আল্লাহর হাবিব বলেন, কবরের প্রথম রাত ওইভাবে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে যখন কবরে রাখার পর দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন, যারা হবেন নীল চক্ষু বর্ণের বিশিষ্ট অধিকারী দুইজন ফেরেশতা। একজনের নাম হলো মুনকার, আরও একজন ফেরেশতার নাম হলো নাকির। এই দুইজন ফেরেশতার চক্ষু হবে নীল বর্ণের, দুইজন ফেরেশতা আসবেন। বান্দাকে এসে এই দুইজন ফেরেশতা দাঁড় করায় শোয়ানো থেকে বসাবেন। বসানোর পর বান্দাকে প্রশ্ন করবেন, মার রাব্বুকা। আল্লাহ ওই বান্দাকে প্রশ্ন করবেন, মার রাব্বুকা, অর্থাৎ তোমার রবকে। বান্দা যদি নেককার হয়ে থাকে, বান্দা যদি নেককার হয়ে থাকে, আমলদার হয়ে থাকে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকে, বান্দা জবাব দিবে রব্বি আল্লাহ, অর্থাৎ আমাদের রব হলেন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। হ্যাঁ মুসলমান, আওয়াজ দিয়ে বলতে হবে, আপনার আমার একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতার নাম কি? বান্দাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? বান্দা যদি নেককার হয়ে থাকে, ফেরেশতাদের সম্মুখে জবাব দেবে দীনি আল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। বান্দাকে প্রশ্ন করার পর হবে মা দীনুকা, বান্দা যদি নেককার হয়ে থাকে, বান্দা বলবে দীন আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করা হবে মা কুনতু তাকুলু ফি হাযার রাজুল, বান্দাকে প্রশ্ন করা হবে ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি, তোমার ধারণা কি, ওনাকে কি তুমি চিনো, ওনাকে কি তুমি চিনো, ওনাকে কি তুমি চিনো? যদি আল্লাহর নেককার বান্দা হয়ে থাকে জবাব দেবে হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যদি বান্দার নেককার হয়ে থাকে, বান্দার সম্মুখে যখন নূর নবী হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আকৃতি তুলে ধরা হবে, বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দা তখন নেককার হয়ে দিলে জবাব দিয়ে দিবে। আল্লাহর তরফ থেকে প্রশ্নের জবাব আসবে, ও রহমতের ফেরেশতা, এক কাজ করো, এক কাজ করো, আমার বান্দার এই সমস্ত কবরটাকে তোমরা জান্নাতের বাগানে পরিণত করে দাও। বান্দার কবরের বিছানাকে জান্নাতের বিছানা বানিয়ে দাও, বান্দার শরীরের পোশাক তোমরা জান্নাতের পোশাক বানিয়ে দাও, বান্দার কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত জানালার কানেকশন শুরু করে দাও। আল্লাহু আকবার। বান্দা যাতে কবর থেকে জান্নাতের সমস্ত নিয়ামতগুলো ভোগ করতে পারে, বান্দা যাতে কবর থেকে জান্নাতের সমস্ত নিয়ামতগুলো পায়। এইভাবে যখন আল্লাহ ঘোষণা করে দিবেন, তাহলে।